হযরত আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, বন্ধুরে, জীবন ভর অনেক লেখাপড়া করলাম, লেখাপড়া যদি কন্টিনিউ করতে চাই, এগুলি যদি মৃত্যু পর্যন্ত আমাদের নাজাতের ওসিলা বানাতে চাই। শয়তান ইবলিসের অনেক লেখাপড়া ছিল, শিক্ষা ছিল, টিকতে পারে নাই, কারণ তার কোনো অলি ছিল না। আবতাগু ইলাইহিল ওসিলা, সে কোনো হক্কানি অলি খুঁজে বের করেনি। ওকে বের করা দরকার ছিল। আদম আলাইহিস সালাম এই মুহূর্তে পাইছি, আল্লাহর নবী, আদমই আমার সব, কিন্তু না হয় আর আদমের দুশ্মনী করছে। আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমি আদমের চেয়ে উত্তম। আল্লাহকে মারছে রে, তুই কাম করছিস, তুই আদমের চেয়ে উত্তম। লাখ লাখ বছর ইবাদত করেছিস, লক্ষ কোটি রহমতের ফেরেশতা শিখাইছি, আমার চেয়ে উত্তম কেউ আছে? আদম তো কেবল সৃষ্টি হলো। আল্লাহকে কেবল হয়নি, আদমের ভিতরে যে নূরে মোহাম্মদী আছে, তিনি সারা জগতের শ্রেষ্ঠ নবী। খালি যদি মেনে নিতে পারতিস, তোর কপাল খুলে যেত, তোর লক্ষ লক্ষ বছর ইবাদত কবুল হয়ে যেত। কিন্তু ওগুলা শুধু কন্টিনিউ করেছিস, কিন্তু কাম হয়নি। আজ থেকে কান আমি কাফের, তুই কাফের, ভাগ, তুই আল্লাহর নবীর দুশ্মনী করেছিস। ইবলিস শয়তানের কোনো আমল টিকে নাই, কারণ তার কোনো ওলি ছিল না। কি ছিল না? রহমতের ফেরেশতার সকল সকল প্রকার আমল টিকেছে, কারণ তাদের ওলি ছিলেন। আদম আলাইহিস সালাম পাওয়ার সাথে সাথে মালিকের হুকুম মানতে গিয়ে গট করে সেজদা মেরে দিছে। প্রথম সেজদা মারে দিয়ে দিন সেজদার থেকে উঠে দেখে যা মিস্টার ইবলিস যা ছিল আজাজিল, ও মাথার থেকে চোখ মুখ সব ঝুলে পাওয়াত পড়ছে, বিকৃত চেহারা হয়ে গেছে। কয় আল্লাহ কি এটা, এর অবস্থা এটা কেন? আল্লাহ বাঁচাইছেন আপনি, এই শয়তান থেকে আমাদের বাঁচাইছেন, এই জন্য আরেক সেজদা মারলাম। পরে দ্বিতীয় নাম্বার সেজদা আবার দিছে। আল্লাহ কয় দুই সেজদা কেন? কয় একটা আপনার হুকুম মানার জন্য, উসজুদ লি আদম, আরেকটা হলো শয়তান ইবলিস থেকে বাঁচার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, রহমতের ফেরেশতারা, আমি আল্লাহর হুকুম মানতে গিয়া নবী প্রেমে একটি সেজদা বেশি মেরে দিয়েছিস, আমি কিয়ামত পর্যন্ত নামাজ যাদেরকে দেব প্রতি রাকাতে আমি দুই সেজদার ব্যবস্থা করব। সেজদা হয়ে গেল দুটা, একটা হলো আল্লাহর হুকুম মানার জন্য, আরেকটা হলো শয়তান ইবলিস থেকে বেঁচে আল্লাহর নবী এবং ওলির পক্ষ নেওয়ার জন্য। সুবহানাল্লাহ। মিস্টার ইবলিস বাঁচে নাই, রক্ষা পায়নি, কারণ তার সামনে দেওয়া হয়েছিল ওসিলা, কিন্তু সে তালাশ করেনি।
এবার আল্লাহর ওলি বলেন, তালাশ করতে হবে, খুঁজতে হবে। এই যুগে এমন একজন আল্লাহর ওলির নাম শুনেছি, যে আল্লাহর ওলি জীবনে কোনোদিন হারাম কাজের নিকটেও যায় না, যে আল্লাহর নবী আল্লাহর ওলি জীবনে কোনোদিন নবীর দুশ্মনী করে না, আল্লাহর দুশ্মনী করে না, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের বাইরে কোনো আমল করেন না, যে আল্লাহর ওলি মহিলার সাথে বেপর্দা হন না, ছবি ভিডিও টিভি করেন না, যিনি কোনো মানুষের ক্ষতি করেন না, অহংকার করেন না, লোভ করেন না, মিথ্যার আশ্রয় নেন না, যে আল্লাহর ওলি কোনো মানুষের উপর হিংসা করেন না, এমন আল্লাহর ওলির খোঁজ পেয়েছি রে বন্ধু। তার নাম হযরতে আবু সাঈদ মাখজুমি রহমতুল্লাহ আলাইহি। আমার বন্ধু, আমি আব্দুল কাদের জিলানী, আমার মাও পীর, আমার বাবাও পীর, আমার দাদাও পীর। সুবহানাল্লাহ। মাতা তো মাদার জাত পীর, গল্প করার সময় নেই, সবাই পীর। তারপরেও পীরের সন্তান আমাকে আল্লাহ দয়া করেছেন, এত জ্ঞান দান করেছেন, এত জ্ঞান দান করেছেন। কোন মানুষ নামাজে ঢুকেছেন, ওই মানুষটির জুতা দেখে আমি বুঝব এটা মুনাফিকের জুতা না মুসলমানের জুতা। এত অন্তর্দৃষ্টি আমার মালিক আমাকে দান করেছেন। তারপরেও আমার দরকার আছে একজন হক্কানি ওলির কাছে বায়াত হওয়া। চলো যাই আল্লাহর ওলির কাছে। দুই বন্ধু মিলে একসাথে যান। যেটা ফার্স্ট ক্লাস সেকেন্ড বন্ধু, ওর মনের মধ্যে ওলির মহব্বত, ইবলিস মার্কা, লেখাপড়া ফার্স্ট কিন্তু ইবলিস মার্কা আছে না এখন, ইবলিস মার্কা। তাই ইবলিস মার্কা হুজুর কয় যে যাচ্ছি ঠিকই, Abdul Qadir Jilani first boy, first class first, তার কথা না শুনলে কি হয়, যাই একটু দেখি হুজুরে ঠিক করে ফেলবো, সাইজ করে ফেলবো, কেমন হুজুর যাচ্ছে। যাওয়ার পরে হযরত আবু সাইদ মখজুমি রহমতুল্লাহ আলাইহি বসে রয়েছেন। ওনার সামনে গিয়ে দুজন বসেছেন। আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি তাঁর কাছে গিয়ে সালাম দিলেন, ইয়া আল্লাহর ওলি, আসসালামু আলাইকুম ইয়া আল্লাহর ওলি, ইয়া আল্লাহর ওলি আপনার সালাম। আল্লাহর ওলি বলে, আব্দুল কাদের জিলানীর দিকে তাকাচ্ছে না, ওই ছেলেটা দিয়ে তাই কয়, তুমি কাজটা ভালো করোনি বাবা, তুমি ভুল করেছো। ওই কয়, কি ভুল করলাম? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ চুপ করে রয়েছেন। কি ভুল করেছে? তুমি কাজ ভালো করোনি, তোমার চিন্তা ছিল এই 10টি প্রশ্ন আমি মনে মনে নিয়ে যাচ্ছি, কেমন বড় আল্লাহর ওলি আমি দেখতে চাই, তাকে আমি কেতাব দিয়ে প্রশ্ন করব। এত লেখাপড়া করেছি, লেখাপড়ার গরম আমি তার উপর ঝাড়ব, কেতাব দিয়ে প্রশ্ন করব, মান্তিক শাস্ত্রের প্রশ্ন করব, লজিক্যাল পাওয়ারের প্রশ্ন করব, আমি এলমুল কোরআন, এলমুল হাদিস, উন্নত মানের এলিম নিয়ে প্রশ্ন করব। 10টি প্রশ্ন তুমি নিয়ে এসেছো, আমাকে করে তুমি আমাকে লাজবাব করে দিতে চাও। আব্দুল কাদের জিলানীর কাছেও তুমি আমাকে শর্মিন্দায় ফেলতে চাও। রে আল্লাহর বান্দা, তোমার প্রথম প্রশ্ন আমার কাছে বলার প্রয়োজন নাই। প্রশ্ন নম্বর 1 এইটা ছিল, উত্তর এইটা। প্রশ্ন নম্বর 2 এইটা ছিল, উত্তর এইটা। 10 নম্বর পর্যন্ত প্রশ্নের উত্তর দিয়া আল্লাহর ওলি বলেন, এইটা তুমি এসেছো, আমাকে তুমি শর্মিন্দায় ফেলবে, আমাকে তুমি বিপদে ফেলবে, কিন্তু পারবে না, পারবে না। আল্লাহর ওলিদের কন্ট্রোলার স্বয়ং আল্লাহ। কিন্তু বাবাজি, তুমি মনের ভিতরে যে এলেমের গরম নিয়ে এসেছ, এটা বড় মারাত্মক ভুল করেছ। এটার সাথে তোমার ইবলিসের সংযোগ রয়েছে। আমি দেখতে পাচ্ছি আমার মালিকের কুদরতি যুদ্ধ তোমার নামে শুরু হয়ে গেছে। ওমান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যে ব্যক্তি আমার হক্কানি ওলিদের দুশমনি করে রে, তাদের জন্য আল্লাহ যুদ্ধ ঘোষণা করেন। বুখারীর সেই হাদিসকে তিনি তুলে ধরে বললেন, তোমার নামে আল্লাহর যুদ্ধ, তুমি জীবন ভর যত এলেম হাসিল করেছ, একটা এলেম তোমাকে ফায়দা দিতে পারবে না। তোমাকে ইহুদি অথবা খ্রিস্টান হয়ে জাহান্নামে যেতে হবে। আল্লাহর ওলিদের দরবারে আদবে আউলিয়া, বেআদবে শয়তান। আদব বড় কঠিন জিনিস বাবা। ইত্তাকু আন ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, হক্কানি আল্লাহর ওলি মুমিনে কামিল যারা, তাদের অন্তর্দৃষ্টি থেকে সাবধান। এমন কিছু বলতে যেও না, এমন কোনো চিন্তা ভাবনা করো না যা তারা আল্লাহর কুদরতি নূরের মধ্য দিয়ে আল্লাহর দয়া দিয়ে দেখতে পান। একবার যদি তাদের অন্তর গরম হয়ে যায় তোমার বিরুদ্ধে, তোমার বিরুদ্ধে আল্লাহর যুদ্ধ ঘোষণা হয়ে যাবে। আল্লাহর যুদ্ধ হয়ে গেল, ছেলেটি কিভাবে খ্রিস্টান হয়ে মরবে আমি পরে বলবো, আজকে সময় নেই। আজকে শুধু এইটুকু বলছি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দিকে তাকালেন, তাকায় বলতেছেন, বাবা আব্দুল কাদের, আপনি কেন এসেছেন? আব্দুল কাদের বলে, আল্লাহর ওলি, বন্ড কি নিয়তে আসলো, কি প্রশ্ন করতে আসলো তা আপনি জানলেন, আমি কেন আসলাম তা বুঝি জানেন না।
আপনি হলেন আল্লাহর ওলি। আল্লাহর হাবিব বলেছেন, হক্কানি ওলির চেহারার দিকে তাকালে সমস্ত জীবনের সগীরা গুনাহগুলি মাফ হয়ে যায়। ও আল্লাহর ওলি, আমার জীবনের গুনাহ খাতা মাফ পাওয়ার জন্য আপনার চেহারা মুবারক দেখতে এসেছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
আল্লাহর ওলি এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরাজ সাদ সনে তো বেরিয়া। হক্কানি কোন অলি আউলিয়ার চেহারার দিকে তাকায়া আল্লাহকে পাওয়ার আশায় কেউ যদি একটি ঘন্টা সময় ব্যয় করতে পারে, তাকে 100 বৎসরের বেরিয়া নফল নামাজ রোজার চাইতে কবুলযোগ্য উত্তম সওয়াব দেওয়া হয়। আমি আপনার কাছে এসেছি সেই রকম মর্যাদা পাওয়ার জন্য। আল্লাহর ওলি হক্কানি আলিম অথবা ওলি আউলিয়ার কাছে হারার দিকে তাকায়া একটা মাসলা যদি কেউ কোরআন হাদিসের শিখে, ওই বান্দাটাকে এক নয় দুই নয় কবুলযোগ্য 1000 রাকাত নফল নামাজের উত্তম বদলা দেওয়া হয়। ও আল্লাহর ওলি, আপনার কাছে এইটুকু বলতে চাই, মান জারা আলিমান ইয়ানি আলিমান হাক্কা ফাকাদ জারানি, ওমান জারানি ফাকাদ জারাল্লাহ তাআলা, ওমান জারাল্লাহ তাআলা ফাকাদ গুফিরা লাহু। যে ব্যক্তি আল্লাহর নবী, আল্লাহর ওলি, হক্কানি ওলি আউলিয়ার চেহারার দিকে তাকালো, মান জারা জিয়ারত করলো, ওলিয়ান ওয়াল হক্কানি আলেম বা ওলির জিয়ারত করলো, ফাকাদ জারানি, সে আমি আখেরি নবীর জিয়ারতের সওয়াব পেয়ে গেল। যে আমি আখেরি নবীর জিয়ারতের সওয়াব পেল, সে আমার আল্লাহর কুদরতের দিদারের সওয়াব পেয়ে গেল। ফাকাদ গুফিরা লাহু। ও হক্কানি ওলি আউলিয়ার চেহারা দেখতে দেখতে আল্লাহর দিদারের সওয়াব যারা পেয়ে যায়, ওই মানুষগুলির জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেওয়া হয়। আল্লাহর ওলি, আমি আপনার কাছে এসেছি এই ধরনের ফায়দা নেওয়ার জন্য। আল্লাহর ওলি বলে, বাবা আব্দুল কাদির, বুঝতে পেরেছে আমার মালিকের দয়া আপনার উপরে নাজিল হয়েছে, আমি দোয়া করে দেই বাবা, আজকে নয় কিয়ামত পর্যন্ত আপনার নামটা বড় পীর নামে চালু হয়ে যাবে। এমনি এমনি বড় পীর হওয়া যায় না। হক্কানি ওলিয়া উলিয়ার দোয়া ছাড়া পৃথিবীতে কেউ বড় হয়নি।